ভাই আমার দেশটা বড় দুঃখী মানুষ আমরা বড় দুঃখী মানুষ চুয়ান্নটা বছর হলো এই দেশটা স্বাধীন হলো আমাদের পরে যারা স্বাধীন হয়েছে উন্নতির চরম শিখরে আরোহণ করেছে আমরা না পাইলাম স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি না পাইলাম চিকিৎসার গ্যারান্টি না পাইলাম রাস্তাঘাটের উন্নয়ন আমাদের রায় খারাপ ঠিক কিনা কহ দিন বদলে দিতে হবে আগের দিন আর নাই আমার দেশে চুরি বন্ধ ভানা লাগায় না আমার দেশে চুরি হবে না মদ মাদক থাকবে না এফটিজিং থাকবে না ডাকাতি সন্ত্রাস থাকবে না যদি কোনো মানুষ চুরিতে ধরা পড়ে আর প্রমাণ হয় টাকা বানাইতে গিয়ে চুরিতে ধরা পড়েছে হাত কেটে দেওয়া হবে আমার দেশের ভিতরে বিপদ দিয়ে চলা যাবে না আমার দেশের ভিতরে নারীর অধিকার খর্ব করা যাবে না হলো তাই নাকে ফুল কানে দুল গলায় মালা হাতে মালা স্বর্ণ মুদ্রা নেয়া বুড়ি মহিলা রাস্তা দিয়ে হেঁটে যায় দুদু মরঘুমি বাড়ি নাই ঘর নাই দুদু যেদিকে দু চোখ যায় শুধু বালি ভূমি আর বালুভূমি মহিলা হেঁটে যায় যুবক ডাক ও মহিলা তোমার কি ভয় লাগে না তুমি যে এই গুধুলি লগ্ন বিকেল সূর্য ডুবো ডুবো প্রায় এই মুহূর্তে যে তুমি হাঁটতেছো যদি তোমার চুড়ে ধরে নিয়ে যায় ডাকাতি হয় তোমার কানের ফুল নাকের দুল নাকের ফুল কানের দুল গলার মালা হাতের মালা যদি ছিনিয়ে নিয়ে যায় কি করবা তোমার ভয় লাগে না মহিলা মুচকি হেসে কয় হ্যাঁ ভয় ভয় লাগে আমার জন্য না ভয় লাগে তোমার জন্য তোমার নিয়ে কি ভয় কয় তুমি যে আমার এই কথাটা বলছ আল্লাহ আল্লাহ করে যদি উমরের কাছে বলতে পারি তোমার চোখ যে চোখের জায়গায় থাকবে না আমি ভয় পাইতেছি ডাক্জা খুলে মানুষ ঘুমায় চুরি নাই ডাকাতি নাই নারী হেঁটে যায় ইফটেজিং দূরের কথা কেউ চোখ তুলে তাকানোর সাহস পায় না মেয়েরা স্কুলে যায় রাস্তার মুড়ে যুবকেরা দাঁড়াইয়া দাঁড়াইয়া টিটকারিবারে মারে ঠিক কোমরের জমানায় যখন শক্ত ভাষণ দিলেন এখন বাঘ মহিষ এক ঘাটে পানি খায় মনে করেন আমি যে দামা মাফিলে আসলাম আমি আইসা দেখলাম রায়পুরা উপজেলায় সব মানুষ দরজা খুইলা ঘুমায় ছুরি সামারি নাই ডাকাতি নাই সন্ত্রাস নাই তার উপরে কারো কোনো জুলুম নাই মেরা হেঁটে যায় কেউ তারে টিটকারি বস মারে না তাইলে আমি যে দেখলাম এই কথাটা যদি আমি কুমিল্লা গিয়া বলি ভাই গেছিলাম একটা রায়পুরা দেখাইলাম কি মানুষ সোনার মানুষ আমরা তো দরজা বন্ধ করিয়া জানালাটা গরমের লেগে খুলছিল আতাইয়া মোবাইলটা লইয়া গেছে ঠিক নী রে আর কি আসতাম দেখতে এলাম দরজা খুললা ঘুমায় জানালা খুলনা ঘুমায় কাড়া ক্যাডা ঘুমায় এটা সাউন্ড নাও নাই দেশ একটা দেখে এলাকা একটা দেখতে আইসি রে হ্যাঁ কার বানাই কথা শিখছেন না আমি কই এলে যাও না তোমরা কর্ণফুলিতে গেলেন আমি হয়তো পারবা তারা আইসে আইয়া সেরা দেহে সত্য সত্য তাইলে মদিনায় যখন উমরের এই ঘোষণা এখন মদিনার ভিতরে দরজা খুললা ঘুমায় কুত্তা বেড়াইয়া না খাইয়া না তারপরে চুরি নাই সামারি নাই ডাকাতি নাই সন্ত্রাস নাই সবাই মিল্লা যখন এরকম একটা দেশ দেখছে বিদেশ যখন এই কথাটা গেছে কাফেরারা কয় এরকম দেশও কি হয় তো এক বুড়া বেড়ায় কয় আচ্ছা আমি আর বাসাম কয় বছর যাও না কি দেখছি মরণ

কোথায় প্রধানমন্ত্রী বানাই তো নাই রাজা বাদশাহ কাউ ফইলে বিদেশি মেহমান কই কি শুনলাম দেশটা বালা এখন আইয়া দিহুনি প্রেসিডেন্টও নাই প্রধানমন্ত্রীও নাই রাজাও না বাদশাহও নাই তো দেশটা চালায় কারা তো বিদেশি মেহমান জিগেছে ভাই তোমরা দেশটা চালায় কে কতই ডাই না কইবে তুমি কি এর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কিতা শুরু করছো আগে দিয়া এত টানার দরকার তুমি কি জানতে চাও হেডা তোমাদের দেশ চালায় কে মদিনার মুসলমান মুচকি হাসি দিয়া পায় আমাদের যিনি দেশ চালায় তিনি তিনিও না প্রধানমন্ত্রীও না রাজাও না না তিনি হইলেন উমর আর তার পরিচয় হইল মুসলমানের খাদে মুসলমানের কি কথা কো কি উমর আমি আবু উমর হইল খাদে তার যে রাজভবন রাজপ্রাসাদ আমাদের দেশে যেমন গণভবন মুসা দিল্লি बाउंड्री ওয়াল অনেকসা উপরের দিকে সাইলে ফিসি দিয়া টু ফি ফড়া জায়গায় পুলিশে যায় দরসে সাইলা কেড়ে কয় ভাই ইমরে না সাইলাম কুদরসা কয় না 15 দিনের জেল তুমি সাইলা কেড়ে তুমি কি বুঝ잖아 তাজ বুঝ잖아 এই রকম যে রাজপ্রাসাদ বড় বড় 빌্লি সিকিউরিটি এই যারা এরকম ফাহারা দেয় উফরে দিয়ে আবার আবার বন্ধুক রইছে এই ঘরটা কুন্ডা যেটা উমরে ঘুমায় কয় বুঝলাম না ভাই কায় কি আর কথা কও উমরে যে ঘুমায় উমরের ঘর কুন্ডা মদিনার মুসলমান মুচকি হাসি দিয়া কয় ওমর উমর এখানে ঘুমায় এটার কথা কও কয় হ ওই যে ঘর বিদেশি মেহমান তাকাইয়া দেখে মাটির ওয়াল করা খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর দুরবাতার চলে বেদনা মাটি রওয়াল কই দেয় ওমরের ঘর বিদেশী মেহমান কয় বুঝলাম বুঝলাম তার সিকিউরিটি ফোর্স এসএসএফ যারা তার নিরাপত্তা বিধান করে আগে ফিসে যে গাড়ি হুইশেল দিয়া রাস্তা ক্লিয়ার করে বন্দুক লইয়া যে ঘুরে তারাকো কয় বুঝলাম না কি কয় কয় বনের যারা পাহারা দেয় কয় ওমররে পাহারা দিব গিত্ত কয় বডিগার্ড

কে ঘুমায় কে ঘুমায় না বিদেশে মেহমান কয় গেছে কুয়াবাড়া কয়েকটু আগে দেখছি পাহাড়ের দিকে গেছে বিদেশি মেহমান দিছে দৌড় দৌড় দিয়া গিয়া পাহাড়ের কেনারে দেখে মরুভূমির বালুর উপরে কেনারে একটা খেজুর গাছ প্রচন্ড রোদ খর দুপুর বেলা এক খেজুর গাছটার ছুট্টু একটা ছায়া পড়ছে এই ছায়াটার নিচে একটা মানুষ বিছানা নাই পাটি নাই তুষক নাই বালিশ নাই কিচ্ছু নাই ওই মরুভূমির বালুর উপরে একটা মানুষ মাথার নিচে দুইটা হাত দিয়া নাগ ডাইকেল ঘুমাইতে আছে আর একটা বাঘ কি কি একটা বাঘ ওই ঘুমন্ত মানুষটার মাথার কাছে বইসা লেজ দিয়া মশা আর মাছি তাড়াইতেছে বিদেশি মেহমান এক কদম আগায় দুই কদম ফিসা মনে মনে করি এটা বুধে বেড়া ঠালা বাক এবার সাইয়া রেখে ফাইলে যে একটা দৌড়ন দিব রে হ্যাঁ এক কদম আগায় এক কদম ফিসা আবার ফিসের ফাইল চায় কোনো বাড়ি খাওয়ান লাগবো নি দৌড় দিল বাগদায় বুঝছে এই মানুষটা বুধয় ঘুমন্ত মানুষটার সাথে দেখা করতে চায় আবার বাগটা দুই পায়ের বাঁচ দিয়া ল্যাশ ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা করছে বিদেশি মেহমান আস্তে করে ঘুমন্ত মানুষটার কাছে গিয়ে দাঁড়ালেন ভবন্ত মানুষটার ঘুম ভেঙে গেল তিনি উঠে দাঁড়ালেন গায়ের বালুগুলো তিনি ঝাললেন মুচকি হেসে জিজ্ঞেস করে ভাই ও ভাই এই দেশের মানুষ সব আমি চিনি ভাই তুমি চিনলাম না তুমি কে কোন থেকে এসেছ কয় ঠিকে ধরেছেন আমি বিদেশি মেহমান কয় কার কাছে এসেছো কয় অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মেনিন খলিফাতুল মুসলিম